সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমি শিবানী, আমার পরিবারে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজতে যায় প্রায় 8:45। আর দেখো ছেলেকে বললাম, ছেলে সবে ঘুম থেকে উঠলো, ওকে বলেছিলাম আলু আনতে যেতে হবে বাজারে, আলু আনতে যাব, তুই আমার সাথে যাবি। সেখানে ও ঘুমিয়েই চোখ খুলতে পারে না। দেখা কিছুই মেলা হয়নি, বাইরে জামা কাপড় মেলা হয়নি, বরের ভিজা জামা কাপড় পরে আছে। আমি এদিকে কাজ করছিলাম, হাঁড়িতে জল ভরা বাকি, বিছনা পড়ে আছে। এখন ধর পড়িয়ে উঠলাম, চলে গেলাম। যাবি? আর ধর পড়িয়ে উঠেছে যে মা চলে যাচ্ছে, কেন আমার হাতে ভীষণ ব্যথা করে সেই কারণে উঠলো ধরমর করে। কি আর করা যাবে, যাবে বলছে তো চলো, যাবে যখন তখন নিয়ে যাব। আর সবাই কি বলবো, কিছু গুছিয়ে বলতেই পারছি না আজকে। যখন মুখে এখন তো দাঁত মাজবে না, মুখে একটু জল নিচ্ছে, নিয়ে এখন আমার সঙ্গে যাবে, আমিও যাবো। আজকে রবিবারের বাজার, বুঝতেই পারো, বাজারে সবজি মানে সবজি নেবো না, সবজি আছে, শুধু আলু নেবো আর মাছ নেবো। আর ছেলে ওই যে কি বলে, ছেলে যাবে হচ্ছে আলুর ব্যাগটা একটু আনতে। আমার হাতে খুব ব্যথা করে জানো তো, আমি নিতে পারি না আলুর ব্যাগটা। ওই জন্য মা ছেলে সকালবেলা উঠে বাজার যাবো। কালকেই বলেছিলাম সকালে তাড়াতাড়ি উঠবি, ওকে অনেকক্ষণ থেকে ডাকছিলাম যে ও সকালে বাজার যাবে বাজার যাবে, তারপরে আর উঠলো না, তা কি আর করা যাবে, তাহলে আমি নিজে একাই চলে যাই। তারপরে এখন আমি যে যেতে লাগবো, বরকে ফোন করলাম, অমনি ধর করিয়ে উঠে পড়েছে। তো চলো ওকে নিয়েই বাজার যাই, তোমরা সাথে থাকো আর সারাদিন কি করছি সব আপডেট তোমাদের দিতে থাকবো, তো সাথে চলো। এসেছি যখন দেখো এখানে মাছ নিতে, আর মাছের এখানে কতটা ভিড়, ঢুকতেই পারছি না। একটা পরিবার পুরো সামনে ধরে দাঁড়িয়ে আছে, তাই বললাম যাকগে আমি পিছন থেকে দাঁড়িয়েই থাকি, তারপর ওদের একটু ফাঁকা হোক তারপর নেব। তো এখানে কলা নিচ্ছিল ওই দাদাটা, আমি বললাম ওই দাদাটারও কলা নেওয়া হয়ে যাক, তারপর আমি একটু কলাও নেবো, কেন বর সিমেন্টের কাজ করে, ওর একটু কলা খাওয়ার প্রয়োজন আছে সেই জন্যে। আর এখানে ওখান থেকে নিয়ে এসে এখানে দেখো বসেই পড়েছি আমি। আমি না কোমরে ব্যথার জন্যে দাঁড়িয়ে আলু টালু কিছু নিতে পারি না, খুব মানে আমার কোমরে কষ্ট হয়। লোকে দেখে হাসাহাসি করে, করলেও কিছু করার নেই। আমি কিন্তু এরকম বসে পড়েই কিন্তু আলু বা কোনো সবজি বাছার হলে এরমভাবে বসেই কিন্তু বাছি। কোমর আর হাঁটু দুটো খুব ব্যথা, হাঁটু থেকে বেশি কোমরে ব্যথা। চলো আলুগুলো না হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে এসেছি। মাছ ফাছ এখনও কাটিনি, এই দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো না সকালে ধুয়েছিলাম, আর এদিকে কাজ করতে করতে ভুলেই গেছি জামা কাপড়। আর আমি এখানে কি করছি বলো তো, একটা গান হচ্ছিলো তো গানে নাচছে, আমার ছেলে বলছে তুমি কি করছো, ওই দেখো, আর এরকম করে সবাই নাচছে, টেন্ট চলছে, তা আমি একটু নেচে নিই, সেই কারণে যখন নাচছি, যখন ক্যামেরা খুলে তখন একটু ভালো করেই নাচি। আর মানুষ জানো তো প্রচুর মানুষ আছে যারা মানে হিংসায় আমার উপরে বেশি করে, মানে যাকগে তোরা দেখে আনন্দ পা, সেই জন্য একটু নেচেও নিলাম। আর কথা বলছিলাম তো দেখলাম কথা বলছিলাম বলে তারাও গান চালিয়ে দিয়েছে, ওই জন্য আমি জায়গাটা মিউট করে দিলাম। আর কেন নাচ করছিলাম সেটা সেই জন্য আমি পর থেকে তোমাদের বলেই দিলাম। থেকে মা ছেলে চলে এসেছি, আর ওখানে হাঁড়িতে জল ভরা বাকি ছিল, ওই যে ভরে নিয়ে আসলাম, মাছ কাটা হয়নি, ওই গ্যাসের উপর রেখেছি, নাহলে ছুঁচোতে টান দেবে। আর ছেলে দেখো এত বেলায় পড়েছে জ্যাকেট, আর বিছনাটা বলছে আমি তুলে দিই। আমি বললাম বাবা আমি হাঁপিয়ে গেছি, আমি একটু জল খেলাম। আর এখন কাটতে যাব মাছ, বাজার থেকে নিয়ে এসেছি কি বলো তো দেখাচ্ছি। আলুটা ছেলে আনতে গেছিলো বললাম, আলুর প্যাকেট রয়েছে। আর কলা আজকের মতো কলা আছে। আর আমি নিয়ে এসেছি হচ্ছে এই দেখো কলা, কাঁচা একটু আছে, কিন্তু এই মাসিদের কাছে কি বলো তো, মাসিদের কাছে একটু দাম কম পাওয়া যায় জানো তো। এই যে কলা, অনেকগুলো কলা নিয়ে এসেছি, অনেকগুলো বলতে গেলে এই দেখো রাখবো শোকেসে, গরমের চোটে কালকেও পেকে যাবে। বরের জন্য আরো বেশি আনা, কেন বলো তো, বর হচ্ছে সিমেন্ট বালির কাজ করে তো, আর এখন তো সে রাত অবধি কাজ করছে, তো বর বললো যে ভাঙাচোরার কাজ হচ্ছে, অনেক সিমেন্টের কাজ হচ্ছে, তো একটু কলা এখন পারলে রোজ এনো। তবে ওই মাসিরা একটু কম নেয় জানো তো, 5টা 10 টাকা নেয়, তাহলে 10টা 20 টাকা, তাহলে তো আমার লাভ হয়। তো সেখানে আমাকে মাসি সত্যি কথা বলতে এই পরিস্থিতিতে মাসি আমাকে খুবই ভালোবাসে, ভালোবাসে বলতে গেলে দেখো এখানে আছে এতগুলো, এই এতগুলো কলা 20 টাকায় দিয়েছে, বললো তুই নিয়ে যা, তুই নিয়ে যা বললো সে কটা, বুঝছো। 12টা কলা দিয়েছে, আর একটা এরকম ভাঙা ছিল ছোট, তো বললো নিয়ে যা, তো ছেলে এখন খাবে, তুই নিয়ে যা। সেই জন্য 12খানা কলা, এমনি 8টা কলা মানে 20 টাকা দেয়, তারপরে আমাকে 10টা কলা 20 টাকা দেয়। তারপর আজকের ওই জায়গাটা দুটো আবার ভেঙে রাখবে, তা বললো যা তুই নিয়ে যা বলে 12টা কলা দিয়েছে 20 টাকা। কলাগুলোর সাইজগুলোও বেশ ভালো, দেখতেই পেলে তোমরা। তবে ভালোবাসে গো লোক, আমাকে ভালোবাসে, যেই যতটুকুনি পারে সাহায্য করে। মাছ নিলে একটু ই করে, ওই যে কি বলে একটু ওজনে বেশি দেয়। তো চলো ভিডিও এডিটের কাজ বাকি আছে, ওটাকে সেরে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসছি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ছেলেকে খাইয়ে দিই, মাছ কাটা এখনো বাকি রয়ে গেছে জানো তো, ভিডিওর কাজ করছিলাম তো 10টা 10:30 বাজে, তাই বললাম না বাবা আয় তোকে আমি খাইয়ে দিই। ও একটু নিজের হাতে খেতে একটু অনীহা করে, পরে খাবো তখন খাবো অখন খাবো করে। বললাম আয় তোকে আমি খাইয়ে দিই ভাতটা। খাইয়ে দিয়ে কাল সোয়াবিনের তরকারি ছিল, তোকে এখন খাইয়ে দিচ্ছি। আর খানিকটা সোয়াবিনের তরকারি গরম বসিয়েছি, মানে এখন হালকা গরম পড়েছে, যদি গরম না করি না তাহলে হচ্ছে আর নষ্ট হয়ে যাবে, সেই জন্যে। ওই জন্য ওকে খাইয়ে দিয়ে তরকারিটা গরম করে দিয়ে, আর এখনো মাছ দেখো প্যাকেট থেকে বার করে নিয়ে যে পড়ে আছে প্যাকেটে মাছ, এটা এখন নিয়ে তারপরে যাব মাছটা কাটতে ধুতে। সব কাজ এখনো শর্ট বাকি আছে, অনেক কাজ পড়ে আছে। তো চলো ছেলেকে খাইয়ে নিয়ে নিয়ে মাছটা আগে ধুয়ে আসি। গ্যাস মুছতে চলে এসেছি, আজকে এখনও শর্ট ফট কিছু করে উঠিনি জানো। গ্যাসটা মুছে নিই, মুছে নিয়ে তারপর রেডি হবো। শর্ট করতে গেলে রেডি হতে হয়, তারপরে করতে হয়, অনেকটা টাইম লাগে। তো জলের মোটামুটি যেটুকু জল আছে জলের কাজটা করে নিই, নাহলে তো আবার পর থেকে যদি শর্ট টট করে তারপর যদি জলের কাজগুলো করি, তারপর ওদিকে আর জল পাবো না, তখন রান্নার দিকে আসলে আবার জলের দিকে আবার চাপ হয়ে যাবে, আমাকে ওখানে দাঁড়িয়ে থেকে তখন বাকি জলটা ভরতে হবে। তো সেই জন্যেই আগে গ্যাস ট্যাসগুলো মুছে বাসন টাসন মেজে দিয়ে তারপরে শর্ট করে এই দেখো রান্নার দিকে চলে এসেছি।
মা চলে আসবে, মাকে তো মাছ দেবো, সেই কারণে আগে তাড়াতাড়ি করে মাছটাই আগে বসাই, মাছটা করে নিই, তারপরে অন্য কিছুর দিকে তরকারি ফরকারিগুলো তারপরে কাটবো। তেল গরম হয়ে গেছে, তেল তো গরম বসিয়ে দিয়েছি, আর ঢাকনাটা এরকম করে রাখলাম। মাছগুলো ভেজে ভেজে এই ঢাকনার মধ্যে রাখবো, এই ঢাকনাতে রাখলে আমার একটু সুবিধা হয়, ওই জন্যে। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো, দিলেই মাছ ভাজা হয়ে যাবে। তবে পার্শে মাছ তো সর্ষে বাটা ছাড়া ভালো লাগবে না। আমার সর্ষে বাটা খেলে আবার কদিন ধরে এমনি শরীরটা ভালো না, পেট ফেটগুলো ব্যথা করছে, একটু গ্যাস অম্বল হচ্ছে, আর সর্ষে বাটা খেলে আরও হবে। তবে আমি খাবো না, আমি দেখি ভাজা মাছ খাবো বা মাছটাকে ধুয়ে ভাত খাবো। আর চলো সবজিটাও কাটতে শুরু করে দিই। এই কুমড়োটা দিয়ে গেছিলো আমার ভাই, তোমাদের সেদিন বললাম, কুমড়োটা খাওয়া হয়নি। তো অল্প অল্প করে মোটামুটি সব সবজি ছিল, ভেবেছিলাম হচ্ছে যে মানে ই করব, কি বলে ভেজ ডাল করব। তা ভাবলাম না ভেজ ডাল করব না, ই করি, একটু সব পাঁচমিশালি সবজি করে নিই। সেই কারণে সব সবজিগুলো কাটতে শুরু করেছি। আগে কুমড়োটা দিয়েই শুরু করলাম। ফোনটা বড্ড অসুবিধা করছে, ফোনটা ভরে গেছে। ছেলে বললো মা কইটুকু ভিডিও করার আছে আমি করে নিই, তারপরে আমি ভিডিওটা ফোনটা একটু পরিষ্কার করে দিই, নাহলে যা ভিডিও টিডিও করেছো যা কিছু আছে ফোনে সব উড়ে চলে যাবে। সেই কারণেই একটু ভিডিও একসাথে সব কিছু তুলে দিচ্ছে, আর আমি ঝটপট করে একের পর এক কাজ করছি। এ দেখতে পাচ্ছ সর্ষে বাটছি, কেন ওই যে বললাম মা যদি আসে মাকে মা মাছের তরকারিতে দিয়ে পাঠাবো, যদি পাঁচ তরকারি নেয় তো সেটাও দেবো করতে করতে। তবে খুব একটা ভালোবাসে না মা পাঁচ তরকারি, মাছটাই করেছি মাছটাই দেবো। আর এই করতে করতে এখন কিন্তু মাছ ভাজা হচ্ছে, আমি কিন্তু মাছ ভাজছি, তার মধ্যে দিয়ে কিন্তু সর্ষেটাকে ঝটপট করে বেটে নিলাম। কাঁচা লঙ্কা আর সর্ষে বাটলাম, আর লঙ্কাগুলো ভীষণ ঝাল। মাছগুলো ভেজে নিয়েছি। আর পার্শে মাছ কী বলো, যতই ভালো হোক দেখবে কেমন যেন একটু মানে ওই উপরের মাছটাই ওরকম হয়েছে, আমি কাঁচা অবস্থায় নাড়া দিয়েছি ওই জন্য ওরকম হয়েছে। আর এই দেখো মাছ ভাজতে ভাজতে সর্ষে শিলনোড়াটা তুলে নিই, আর শিলনোড়াটাতে মশলা বাটা হয়ে গেছে, শিলনোড়াটা তুলে নিচ্ছি। আর শিলনোড়াটা রাখতে যা কষ্ট না সেটা বলার কথা না, ওই কোনায় রাখতে গেলে কড়াইতে যদি কিছু রান্না হয় না, আমার মনে হয় হাত পা তখন পুড়ে যাওয়ার মতন অবস্থা হয়। কেন বলো তো, ওখান থেকে ছিটকে ছিটকে সব কিছু পড়ে, সেই করে কারণে। মানে ছিটকে মানে কড়াইয়ের মধ্যে দেখা যায় হাতে জল বা শিলে জল ফট করে ছিটকে যাবে গায়ে, আর পুরো তেলটা ছিটকে মাছ ভাজছি তো পুরো গায়ে হয়ে যাবে। যে কবে যে এই অসুবিধা থেকে মিটবে তাও কিন্তু নিজেও জানি না। কত সবজি সব কেটেছি দেখছো, অনেক কিছু সবজি এক গামলা কেটে নিয়েছি। বেগুন, শিম, কি বলে মূলো তো এখন না, এখন তো মাঘ মাস শেষ হয়েছে তবুও বাজার যায়নি, সেই জন্য মূলো নেই। ফুলকপি, বিনস, গাজর সব সব কিছু আছে, আলু আছে। একটু কড়াইশুঁটি দিলে ভালো হতো, তবে পাকা টমেটো দেবো না, কাঁচা টমেটো দিয়ে তরকারিটা করব, বুঝেছো? অল্প অল্প করে সব কিছু দেবো। আর পাঁচ তরকারি করতে গেলে অল্প অল্প করে দিলেও কিন্তু এক গামলা কিন্তু ভর্তি হয়ে যায়। তো চলো মাছ ভাজাটাও হয়ে এসেছে, তো মাছের ঝোলটা আবার ঝটপট বসাই।
এ দেখো মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। এই যে সর্ষে বাটাটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে তো বেশি ভাজবো না, কেন সর্ষে বাটা ভাজলেই তোমার সেটা মানে কেমন তিতকুটি হয়ে যায়, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে জল দিয়ে জল ঢেলে দেবো। দিয়ে তারপর দেখি মাকে ফোন করবো, দেখি মা কখন আসবে। এখন তো অনেকটা বেলা হলো, এখনও অবধি আসেনি, কি জানি আসবে কি আসবে না। যদি না আসে তাহলে ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো, আর যদি আসে তাহলে তো আসবেই। তো দেখা যাক কী করছে। চলো মাছের ঝোলটাকে ঝটপট বসাই, বসিয়ে দিয়ে এখনও কিন্তু অনেক কাজ বাকি, চাল ধোয়া বাকি আছে, তারপর তরকারি বসাবো। আর এখন না আজকাল যেন কি জানি কেন আমার না কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় যেন একটু শুয়ে থাকি, বা এই ওয়েদারটাই না এরকম যে একটুখানি ঘুম পেয়ে যায়, কেমন একটু শরীর ম্যাচ ম্যাচ করে, চোখ দুটো বন্ধ হয়ে আসে, এরকম ব্যাপার লাগে। এই গরমকাল পড়লে আমার এই একটা সমস্যা, 10টা 11টা বাজবে আর চোখ দুটো বন্ধ হয়ে আসবে ঘুমেতে, যখন মানে চোখে দেখতেই পাবো না, কেন কি জানি। হয়তো রাত্রির 12টা অবধি, রাত্রির 12টা 12:30 শুই, আবার ভোর 5টা নাগাদ উঠি, সেই জন্য হয়তো এই জন্য এরকম হয়। এক একদিন ভাবি কি একটু দেরি করে উঠবো, কিন্তু কি ওই যে সবার সাথে কাজ করতে জলের ব্যাপার থাকে, সেই কারণে কিন্তু হয়নি। এই কারণে সে একই অবস্থা, তোমাদের বলেছি না, নিজের মনের মতো চাইলেও কিন্তু ভিডিও করে ওঠা কিন্তু সম্ভব হয় না। শিবানী যেদিন নিজের বাড়িঘর হবে সেদিন কিন্তু শিবানী নিজের মনের মতো করে তোমাদের সব কিছু দেখাতে পারবে। আর দেখা যাক কত কি হয় কি না হয়। তো এখানে আমি আর ছেলে কথাই বলছিলাম, মনে করলাম যে তোমাদের সাথে সেটা শেয়ার করব, কিন্তু হলো না। কি করা যাবে, চলো মিউট করেই বাকিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমরা তো সবসময় শিবানীর পাশে থাকছো, যেভাবে আর থাকো সব নতুন বন্ধুরা। আর একটা জিনিস আছে কি বলো তো, যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো তাদের কাছে একটাই কথা বলার আছে, তোমরা প্লিজ যেমন আসছো তেমন আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, অনেক অনেক লাইক কমেন্ট করো। আর একটু বেগুন ভাজবো না ভেবেছিলাম জানো, বেগুনটা যখন কাটলাম দেখলাম এত সুন্দর। আর আমাদের ঘরে কম বেশি সবাই বেগুন ভাজা ভালোবাসে, তবে ছেলে ভালোবাসে সেটা রুটি দিয়ে, ভাত দিয়ে না। মিষ্টি মিষ্টি ভাজা হলে না সেটা হচ্ছে ছেলে রুটি দিয়ে খুব ভালোবাসে। তো কয়েক পিস বেগুন কেটে নিলাম। আর কালকে একটু সোয়াবিনের তরকারি রয়ে গেছে, ওই জন্য পাঁচ তরকারি বেগুন ভাজা, কালকের একটু তরকারি, আর এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। আর হাতাটা কেন কড়াইতে, হাতার মধ্যে একটু মানে মাছ ভাজা তেল ছিল, ওটাই তরকারিতে দিয়ে দিলাম, যে যাকে একসাথে করবো ওই তেলটা আবার কোথায় রাখবো, কেন মাছ ভাজার অনেকটা তেল ছিল, কাঁচা তেল আবার মাছে দিয়েছিলাম, সেই কারণেই তেল খানিকটা তুলে দিলাম। আর সর্ষে বাটা তো অতিরিক্ত তেল হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো চলো এই দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে পাঁচ তরকারিটা দেবো। আর কড়াইটা দেখতে পাচ্ছ কেমন তেল উঠে পুড়ে একদম পুড়ে গেল। তো সবজিগুলো দিতে, সবজি দিয়ে রান্না করতে তো এতটা বেশি হয়ে যাবে যে কড়াইতে নাড়াচাড়া করে ওঠা যাবে না। তো অল্প করে সবজি দিয়ে নিই, তারপরে একটু নাড়াচাড়া করব, তারপরে বাকিটা দেবো। খানিকটা মজে গেলে তখন তো সবজিটা কমেই যাবে। তো আমি মাকে ফোন করেছি, মা আসবে না, মায়ের শরীর খারাপ। তো শুধু শরীর খারাপ বলেছে, দেখি বিকালবেলা বললাম তাহলে কি রান্না করে, ভাইয়ের কাছে এবেলা খাবে। আমি তো তোমার জন্য বসিয়েছি মাছের তরকারি, তাহলে তোমাকে আর ভাত করতে হবে না, আমি দুটো ভাত আর তরকারি নিয়ে বিকালবেলা যাবো যখন তখন দেখে আসবো। আজকাল তো বর্ষে রাত্রিবেলা বাড়ি আসে, সেই কারণেই রাত্রিবেলা বাড়ি আসে। আর আমি একাই থাকি, ছেলেও থাকে, ছেলেরও পড়া নেই, তো এক পা ঘুরেও আসা হবে, একটু গল্পও করা হয়ে যাবে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, তরকারিটা এই যে হয়ে গেছে, আর ভাত এখানে হয়েছে। আর মায়ের আজকে শরীর খারাপ, মাছ রান্না করেছি, কিন্তু মা আমাদের বাড়িতে আসেনি, কালকেও আসেনি, আজকেও আসেনি। তো আজকে না আসা দেখে ভাবলাম যে মা কেন আসেনি, একটু ফোন করি। ফোন করলাম, বলছে আমার শরীর খুব খারাপ। আমি বললাম তুমি রান্না বান্না করবে না? বললো যে না মানে জল মুড়ি খাবো। তো মনে হয় ভাই মনে হয় বলেছে যে তাহলে আমার কাছে খেয়ে নাও, তার দুপুরবেলা খাবে। আর যেহেতু মায়ের জন্য মাছ রান্না করে রেখেছি, মা বললো রাতে তাহলে দুটো আমি সেদ্ধ ভাত করবো। তাহলে রান্না যেহেতু মাছ করেছি, বললাম ছেলেকে দিয়ে, ছেলে বললো আমি দিয়ে আসি। তা বললাম, মা বললো না দিতে আসতে হবে না, আমি এখন খেয়ে একটু শুতে পারলে আমার শরীরটা একটু আরাম হবে, খুব কষ্ট হচ্ছে। আমি বললাম চলো আমি নিয়ে যাবো হসপিটাল। বললো না না তেমন অসুবিধা হচ্ছে না, হলে তোকে ফোন করবো। আর ভাইরা আছে, বড় ভাই আজকে বাড়িতে আছে, বড় ভাই তো আছে, ওই জন্য একটু নিশ্চিন্ত, কিছু হলে যাবে। আর ছোটো ভাই তো কোনো কথা নেই, ও যাবে, বোনেরা জানলে যাবে, তখন কেউ জানে না। আমি তো দুপুরবেলা খবর পেয়েছি, আর কাকে কি বলবো। আমি মা আসছে না দেখে ফোন করলাম, তাই জানতে পারলাম। কালকেও আসেনি, সেই জন্য ভাবলাম হয়তো এমনি হয়তো আসবে না। তারপরে হঠাৎ আমি রান্না করতে করতে ফোন করলাম। তো তোর মাছটা যেহেতু করেছি, আমি তোমার রাতে আর রান্না করতে হবে না, আমি দুটো চাল নিয়ে নিচ্ছি, ভাত আমি তো এত বেলায় করবো, তা তোমাকে দুটো ভাত আর মাছের তরকারি দিয়ে একটু পাঁচ তরকারি করবো, দিয়ে আসবো। আর বেগুন ভাজা করেছি, আর কিছু করিনি। আর এখানে এই যে ভাত এত বেলা করে বসিয়েছি, এখন 3টে বাজে, হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, মাছ হয়ে গেছে, সব হয়ে গেছে। আর বর আসেনি, বর এসে খেয়ে দুটো খেয়েই মাত্র আবার কাজে যাবে, জানো তো। আমার যে কী জ্বালাতন আমি কি বলবো। এখন বর না খেয়ে কাজে যাওয়া অবধি মায়ের কাছে যেতে পারবো না, ইচ্ছা থাকলেও হবে না, আবার বরের সময় হচ্ছে না, বেচারা নিয়ে খেয়ে নিতে পারে, কিন্তু আজকে গরম লাগছে না, আজকে ভীষণ গরম লাগছে, আজকে শীত করছে না, আজকে গরম লাগছে। এই গরম পড়ে গেছে তো, ঠান্ডা, রাতে অনেক রাত অবধি কাজ করছে, বিকালবেলা পড়ছে ঠান্ডা, আর রাতে এই সকালে পড়ছে এরম টাইমে গরম, সেই কারণে আমার বরের শরীরটা খারাপ করছে। ফোন করলাম, বলছে আমার শরীর, আমার বরের শরীরটাও খারাপ। আমি কোন দিক যাবো বলো? আমি এখন মায়ের দিক গেলে বরের কি হচ্ছে না হচ্ছে সেটাও তো আমাকে দেখতে হবে। তো ভাই যেহেতু আছে সেহেতু নিশ্চিন্ত, কিন্তু মনটা তো একটু খসখস করে না, যেহেতু মা। তো চলো, আরে ছেলে বাড়িতে আছে তো একটু সুবিধা আছে, বাইরে জামা কাপড় তুলে দিয়েছে, ঘর ঝাড় দিয়ে দিয়েছে, বিছনা ঝেড়ে দিয়েছে, তো এইগুলো করে দিয়েছে, শুয়ে শুয়ে সারাদিন টিভি দেখছে। তো চলো বর আসুক খেতে দিই। আর আমি এখানে নিয়েছি একটু পাঁচ তরকারি নিয়েছি, সকালে কিছু খাইনি, একটু পাঁচ তরকারি এই যে বাটিতে নিয়েছি। ভাবলাম কুমড়ো দেখলেন আমার হেভি খেতে ইচ্ছা করে, তো মনে করলাম একটু তরকারি তুলে নিই। তো আখ জিনিস আমরা খাই না, আমরা আখ জিনিস একটু তুলে রাখি, বা ছেলেরা বেটা ছেলে থাকলে আগে দিই, দিয়ে তারপরে খাই। আখ বলতে গেলে কি বলো প্রথম জিনিস। তো চলো আমি খেয়ে নিই, আর বর তৎক্ষণ আসুক, আবার তোমাদের কাছে আসছি। কি রান্না করেছি? পাঁচ তরকারি একটু মাখা মাখা বেশ ঝোলঝোলি করেছি, কেন আমাদের কোনো মশলা ফসলা কিচ্ছু দিইনি, মা খাবে সেই জন্য। আর মাছ করেছি, বেগুন ভাজা করেছি, আর ছেলের খাবার এখানে সব কিছু দিয়েছি, সোয়াবিনের তরকারি ছিল দিয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বর এসে গেছে, এখন 4টে 4:30 বাজতে যায়। আর এই যে বর চলে যাচ্ছে কাজে, দেখো কি নিয়েছে বলো তো, হাতুড়ি নিয়েছে সেন্টারিং করে। কই গেল হাতুড়িটা?
আজকে হবে সেন্টারিং, বুঝেছো? তা বর যাচ্ছে এখন কাজে। আজকে যেহেতু কালকে ঢালাই আছে যতদূর সম্ভব, সেই জন্য আজকে দেরি হবে, রাত হবে, 10-11টা তো বাজবেই মনে হয়, তারও বেশি হতে পারে, যেহেতু কালকে ঢালাই আছে। তো দুজনে খেয়ে দিয়ে নিয়েছি, ফোনে নেই চার্জ, আর ছেলে ওখানে মশারিটা খাটিয়ে দেখো ভিতরে শুয়ে পড়েছে। বিকালবেলা আমি আর ছেলে দুজনে যাবো বাপের বাড়ি, আর বর যাচ্ছে হচ্ছে কাজে। বেচারা শান্তি নেই একটু, জানো তো, শুধু কাজ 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 আর কাজ। তো চলো কি আর করা যাবে, বরকে বাইরে অবধি ছেড়ে আসি, আর আমি ফোনটা চার্জ দিই। ফোনটা টুই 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 করছে, 15% চার্জ আছে, চার্জ দিয়ে একটু শুয়ে পড়বো, ঘুম থেকে উঠবো, তারপর চার্জ হয়ে যাবে, তখন ফোনটা নিয়ে বেরিয়ে পড়বো। ব্লগিং করবো, এডিটিং করবো, থাম্বনেল করবো, ভয়েস দেবো যতক্ষণ পারবো। বরকে দেখা যাচ্ছে না, না কেন যেন অন্ধকার আসছে এত, ওই দেখো এবার দেখা গেছে। বেচারা বেচারা শান্তি নেই গো, এখন কদিন লাগাতার চলবে। তো চলো বরকে একটু আগিয়ে দিয়ে আসি, আবার আসছি তোমাদের কাছে। হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে, শাড়ি পরে নিলাম। আর এই যে নিয়ে নিয়েছি মায়ের জন্য খাবার, এবার খাবারটা নিয়ে চলে যাব। আর সন্ধে পড়ে গেছে, বুঝতেই পারো 7টা বেজে গেছে। বড় তাড়াতাড়ি চলে আসবে, বললো কালকে ঢালাই হবে না, ওই জন্য আজকে তাড়াতাড়ি বলতে গেলে তবু 8:30 9টার সময় আসবে। তা খাবারটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে চলো মাকে দিয়ে চলে আসি। আর কি বলে নুন নিয়ে নিয়েছি, রাত করব না, মাছ আছে যেহেতু সেই জন্যে। তো চলো মাকে দিয়ে আসি আগে।
তোমরা জানো আমরা গরম গরমই খাই, তো বাপের বাড়ি থেকে চলে এসেছি, এখন বাজে কটা বলো, আর দেরি হয়ে গেছে, 10:45 বাজে। রুটি করে নিলাম, কলা আর পাঁচ তরকারি আর বেগুন ভাজা, এই দিয়ে হচ্ছে রাতের খাবার, আর আমি খাবো ভাত।
খাওয়া দাওয়া কমপ্লিট, বর খাচ্ছে এখন দুধ, ছেলে দুধ খেয়ে চলে আসলো, আমার ভাত খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া, রাতে রুটি বাপের বাড়ি থেকে এসে করলাম। বাপের বাড়ির ভিডিও আমার ভাইয়ের মেয়েটা রোজ বলছে, মানে চাইছে যে ওর ভিডিও করে আমি ছাড়ি ব্লগে। আমার না মানে কথা বলতে বলতে ভুলে যাচ্ছি জানো তো। সরস্বতী পুজোর দিন এসেছিলো, সেই মানে অপেক্ষা করে বসে আছে যে ওর ভিডিও আমি কেন ছাড়িনি। তোর মাকে বলেছে, ওর মা আমাকে দুদিন ধরে বলছে। তো ওর ভিডিও করে একদিন তোমাদের সামনে ছাড়বো, ওর নাচ একটা ছাড়বো ভেবেছি। তো চলো, মায়েরও খুব শরীর খারাপ, মায়ের এক শরীর খারাপ সকালে বলেছিল, গিয়ে দেখি আর এক শরীর খারাপ, জ্বর এসেছে। বোন ফোন করেছিল, বোন কালকে যাবে, কালকে আর আমি হয়তো যাবো না, কাল বোন যাবে। আর খাবারটা দিয়ে আসলাম মায়ের জন্য, মা যেহেতু শরীর খারাপ বলেছিল তো মায়ের জন্য রান্না করেছিলাম জানো তো, সেই কারণে গিয়ে আরও দিয়েও আসলাম, আর একটু দেখা হলো। ভাইয়ের ছেলেটারও শরীর খারাপ ছিল, বোনের মেয়েটার, ওই জন্য ওখানে আর মানে কথা বার্তা বলতে বলতে আর হয়নি করা। তো চলো আজকের মতো এখানে শেষ করি, আবার ফিরবো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে পরের দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার কাছে বিদায় জানাচ্ছি, টাটা, গুড নাইট।